আপনি রমজান মাসে না দুপুরবেলা না খেয়েছিলেন? পারছেন তো? পারছেন তো? না পারলে তো ওই দিনও পারতেন না। আপনি রমজান মাসে দুপুরবেলা 10টা 11টা বাজে না খেয়েছিলেন। এ রমজানে আপনাকে শিখিয়ে দিয়েছে, আমাকে শিখিয়ে দিয়েছে, তুই রমজান মাসে যেহেতু না খেয়ে থাকতে পারছস, তুই চাইলে রমজান ছাড়াও না খেয়ে থাকতে পারবি। আল্লাহ তোর ভিতর সে পাওয়ার দিয়েছে। আচ্ছা শুনেন, এই যে গালাগালি করা ভালো? ভাই জোরে বলেন না। পিন লাগানো ভালো? বদনাম করা ভালো? ঝগড়া লাগানো ভালো? কারো সংসার ভেঙে দেওয়া ভালো? কারো সংসার ভেঙে দেওয়া ভালো? কারো নামে গীবত করা ভালো? কাউকে ইনসাল্ট করা ভালো? আমরা একটা মাস আসলে মোটামুটি এই অপরাধগুলো কম করি। কোন মাস? রমজান মাস। রমজান মাস আসলে কেমন যেন একটা মানে ভদ্র হয়ে যায়, তাই না? বিশ্বাস করেন ভাই, আপনি চাইলে পারবেন। আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, আমরা চাইলেই পারবো। বান্দা যখন পারার জন্য চেষ্টা করে, রবের রহমতও তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। সুবহান। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার? জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার? ব্যস্ততা যে পরিমাণেই থাকুক না কেন, সময়টা বের করে নিতে হবে, কারণ আমরা প্লাস চাই। আমরা কি চাই? প্লাস চাই। প্লাস যাদের চাই তাদের তো করতেই হবে, কিছু উপায় নেই। কি বলেন আপনারা, ঠিক কি না? আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি? পারায় হচ্ছে 30 পারা। পারায় কত? সূরা হচ্ছে 114টা। 100। শেষ ভালো যার, সব ভালো তার। আওয়াজটা একটু বড় করে দেন। পারা 30, সূরা 100। এখানে অনেক বড় সূরাও আছে, আবার তিন লাইনের সূরাও। তিন লাইনের সূরা যেটা, এটা পড়তো 20 সেকেন্ড লাগে না। এই যেমন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শেষ। কিন্তু কোরআনের সবচাইতে চমৎকার বিষয় কি জানেন? আমি কিন্তু যতই ভালো লেকচার দিই না কেন, আমি কিন্তু বলতে পারবো না কেউ কি আছো আমার মতো বক্তব্য দিবে। কেন পারবো না? কারণ আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা আছে। আমার মতো না, আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা। কারণ সারা পৃথিবীতে তো আমি চিনি না, জানি না। একটু জোরে বলেন না। সেজন্য আমরা চ্যালেঞ্জ চাইলেও করতে পারি। এখন যদি কমিটির ভাইয়েরা বলে, "এই, কে এমন আছোস, এরকম একটা পোস্টার বানায় আনতে পারবি দেখি", এটা হাস্যকর চ্যালেঞ্জ। বলবো যে এর চেয়ে তারা বেটার করবো, কারণ এক একজনের কাছে ডিজাইন এক এক রকম। কেউ যদি আইফোন 13 নিয়ে একটু চ্যালেঞ্জ করে, "এই, আমার চাইতে ভালো ফোন আইনা দেখা", 14 ওয়ালা দাঁড়ায় যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? অর্থাৎ পৃথিবীতে আপনি যেটাই নিয়ে চ্যালেঞ্জ করেন না কেন, এখানে প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো বিষয় থাকবে। কোরআনও চ্যালেঞ্জ করেছেন আল্লাহ।
কোরআনও আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ফাতু, নিয়ে আসো। যদি কোরআনকে তোমরা আমি আল্লাহর বাণী মনে না করো, কোরআনকে যদি তোমরা ব্যক্তির কথা মনে করো, তাহলে তো তোমরাও ব্যক্তি, তোমরাও তো পারবা। ঠিক আছে, একটা কোরআনের মতো কোরআন নিয়ে আসো। আজও পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই। তো পুরা কোরআন তো 30 পারা। আমরা চ্যালেঞ্জ করি কিন্তু কঠিনের দিকে, বলেন না? প্রথমে 5 লাখ টাকার চ্যালেঞ্জ, তারপর 10 লাখ টাকা, তারপর 20 লাখ টাকা, তারপর 30 লাখ টাকার। আমরা কিন্তু নিচের দিকে আসি না, আমরা চ্যালেঞ্জ করলে উপরের দিকে যাই। এবার আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, কিরে বান্দারা, 30 পারা পারবি না? আচ্ছা যা, কোরআনের একটা সূরার মতো সূরা নিয়ে আয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? কোরআনের একটা সূরার মতো সূরা নিয়ে যা, 30 পারা লাগবে না। তোরা যদি বলস কোরআন এটা আমার না, এটা ব্যক্তির কালাম, ঠিক আছে, একটা সূরা তো তোরাও পারবি, নিয়ে আয়। আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই। আচ্ছা, সূরা মানে সবচেয়ে ছোট সূরা না হয় না, তিন লাইন একটা সূরা বানাইতে কতক্ষণ? সবাই মিলে বললো তো বানায়, কেউ চ্যালেঞ্জটা নেয় নাই। আরো মজার বিষয় দেখেন, আল্লাহ পাক বলে যে একটা সূরা পারবি না, তিন লাইনের সূরা, আচ্ছা যা, একটা আয়াত নিয়ে আয়। আমরা গেলে যাব আয়াত থেকে সূরা, সূরা থেকে পারা। আল্লাহ বলতেছে পারা থেকে সূরা, সূরা থেকে আয়াত। আজ 1450টা বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, কত গ্রাম শহর হয়েছে, কত রিক্সা অটো রিক্সা হইছে, কত টু স্ট্রোক সিএনজি হইছে, চাঁদের দেশও চলে গেছে, কত কিছু ডেভেলপ হয়েছে, কিন্তু কোরআনের একটা আয়াত নিয়ে চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো আজ পর্যন্ত হয়নি। তার মানে কোরআনটা শুধু সওয়াবের কিতাব নয়, এটা এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন। ও আমার ইমানদার ভাইয়েরা, নেওয়ার মতো যদি কোরআনকে নিতে জানি, নবীকে যদি ধারণ করার মতো ধারণ করতে জানি, পৃথিবীর বুকে আপনি আমি যে কোনো জায়গায় এই কোরআন নিয়ে, নবীর চরিত্র নিয়ে যদি দাঁড়াই, মাথা এটা নিচু করে আসতে হবে না। যেখানেই যাব বুক ফুলিয়ে কথা বলে মাথা উঁচু করেই আসতে পারবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।